সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণে আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা একশো চব্বিশ নম্বর পেজের অঙ্কগুলো করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে বলছে যে দেখো, আমি চেষ্টা করি দেখি অন্য কোনোভাবে সমীকরণ জোটের সমাধান সাধারণ সমাধান বের করা যায় কিনা। অর্থাৎ সমীকরণ জোটের আমরা আগের যে সমাধান আমরা করেছিলাম এই সমাধানটা এখন নতুন করে করা যায় কিনা সেটা সে চেষ্টা করে দেখছে। কে দেখছে দেখছে দেখো, সেতুর নামে একটা মেয়ে এখন বলছে রাফির লেখা দুটি সমীকরণ হলো, দুটো সমীকরণ এখানে দিয়ে দিচ্ছে। কি কি দিচ্ছে? একটা দিচ্ছে Y minus three X plus seven সমান সমান জিরো জিরো, এটা এক নম্বর সমীকরণ। আরেকটা সমীকরণ হলো two X plus Y minus three সমান সমান জিরো, এটা আরেকটা সমীকরণ, অর্থাৎ দুই নম্বর সমীকরণ। এখন সমাধানের নিচে ধাপগুলো কী করতে হবে, আমাদের অনুসরণ করতে হবে। তো সমাধানের যোগ্যতা যাচাই করে দেখি যে আমরা minus three by two does not equal to one by one, এটা এই সমীকরণটিকে আমরা কি সমঞ্জস সমঞ্জস সমীকরণ এবং এর একটি সাধারণ একটি মাত্র সমাধান আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই এটা সমঞ্জস কি না আমরা আগে আমরা শিখেছি, কীভাবে শিখেছি জান আমরা জানি যে এই সমীকরণটাকে A one X plus B one Y equal to C one, এর সাথে আমরা কী করলাম, তুলনা করলাম, এবং A two X plus B two Y equal to C two, এই দুটো সমীকরণের সাথে আমরা তুলনা করার পরে আমরা যে ফর্মুলা আমরা জানি যে A one by A two does not equal to B one by B two, এটা হলে কিন্তু এটা কি হয়, একটা মাত্র সমাধান বিদ্যমান আছে এবং সেটা আমরা কি জানি সমঞ্জস। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি। তো এই কারণে আমরা কি করব, এই সমীকরণটাকে আমরা যে সলিউশন বের করলাম সেটা হলো যে এটা সমাধান বিদ্যমান। এখন আমাদের যেটা দরকার সেটা হলো আমাদের দেখো ধাপ ওয়ানের মধ্যে কি বলছে, ধাপ ওয়ান বলছে যে এক নং সমীকরণ হতে পায়, অর্থাৎ এই যে সমীকরণ এক হতে পায়, এক নং সমীকরণে কি পাইছে, ওয়াই সমান minus three X plus seven equal to zero, এটাকে কি করলো, সাইড চেঞ্জ করলো। দেখো ওয়াইটাকে শুধু একদিকে রাখলো আর মাইনাস থ্রি এক্স আছে এটা সাইড চেঞ্জ করে চলে আসছে প্লাসে, এবং প্লাস সেভেন আছে এটা চেঞ্জ করে আসছে মাইনাস ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কত নম্বর সমীকরণ ধরলাম, এটা তিন নম্বর সমীকরণ, অর্থাৎ এটি এমন ছিল ওয়াই সমান minus three X plus Y সমান আমাদের এরকম ছিল যে সমীকরণটা আমাদের Y minus three X plus seven equal to zero, এটাকে কি করলাম, জাস্ট করলাম ওয়াই সমান আমরা কী করলাম, এই যে একটা মাইনাস ছিল একটা প্লাস হয়ে গেলো, এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে আসলো, এই কাজটা এখানে করছে শিক্ষার্থী বন্ধুরা। পরে আমাদের যে কাজটা করছে, আমাদের দুই নম্বর সমীকরণ যেটা আছে, এই যে সমীকরণটা, এই সমীকরণটাকে এখানে লিখছে, কি লিখছে যে দেখো two X plus Y minus three equal to zero, এটাকে এটার মানটাও কি একদিকে রাখলো, অর্থাৎ ওয়াই সমান এখানে রাখলো।
এখানে two x plus two x আছে, সাইড চেঞ্জ করার পরে মাইনাস টু এক্স হলো, এবং মাইনাস থ্রি আছে, সাইড চেঞ্জ করার পরে প্লাস হলো। আমরা জানি যে সমীকরণের এক সাইড অপর সাইডে যদি চলে যায় তাহলে এদিকে মাইনাস প্লাস থাকলে সেটা কী হয় মাইনাস হয়, এবং এদিকে মাইনাস থেকে এদিকে কী হয় প্লাস হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়মগুলো আমরা অতীত থেকে শিখে আসছি। এখন আমরা যে কাজটা করতে হবে সেটা হলো আমরা কয়টা সমীকরণ পেলাম, সমীকরণ পেলাম আমরা দেখো এখানে সমীকরণ পেলাম ওয়াইয়ের একটা মান পেলাম তিন নম্বর সমীকরণ, এবং এখানে ওয়াইয়ের একটা মান পেলাম চার নম্বর সমীকরণ। দুইটা সমীকরণ যেহেতু মান ইকুয়াল, অর্থাৎ ওয়াই সমান সমান দুইটাকে সমান, এই কারণে এখানে দেখছো দেখো দা ধাপ টুতে কি বলছে, ধাপ টুতে বলছে যে তিন নং সমীকরণ হয়তো ওয়াইয়ের মান এবং চার নং সমীকরণ হতে বসিয়ে পাই, অর্থাৎ তিন নং সমীকরণে যে ওয়াইয়ের মান আছে এই মানটাকে আমরা কী করলাম, এই যে মানটা আছে এই মানটা এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দিলে দেখো এই ওয়াই ইকুয়াল টু আমরা কী পেয়েছিলাম, এই যে two x plus three y. আমাদের ওয়াই সমান মাথায় কী ছিল, ওয়াই সমান হলো মাইনাস টু এক্স কত কত, সো সো এই ওয়াইটাই যে দেখো এই ওয়াইটা আমরা এখানে বসিয়ে দিলাম, কি বসিয়ে দিলাম three x minus seven equal to minus two x plus seven. Just এই যে ওনারা এখানে যে কাজটা করছে সেই কাজটা হলো আমার এটা। এখন এটাকে যদি আমি সিম্পলিফাই করি, অর্থাৎ এক্সের মানগুলো একদিকে নিয়ে আসি, এক্স প্লাস টু এক্স অর্থাৎ সাইড চেঞ্জ করে চলে আসলো এখানে, আর এখানে কি হলো মাইনাস সেভেন, মাইনাস সেভেনটা আমরা কী করলাম এখানে নিয়ে আসলাম প্লাস করে আগে থ্রি আসি, তার মানে কত হলো টেন হলো। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো টু এক্স আর থ্রি এক্স ফাইভ এক্স হয়, এখানে টেন এক্স, সো এক্সের মান এক্স সমান কত পাবো টেন বাই টু, ফাইভ সমান কত পাবো টু পাবো। শিক্ষার্থী বন্ধুরা সো এক্সের ভ্যালু সমান কত টু পেলাম। এই জায়গায় দেখো ওনারা কী করলেন এক্সের ভ্যালুটা যে এখানে এখানে ওনারা এক্স এক্সের ভ্যালুটা ওনারা টু নিয়ে নিলেন, দেখো এক্স এক্সের ভ্যালুটা টু হয়ে গেল, তার মানে এক্সের একটা মান আমরা পেয়ে গেলাম। তো যেহেতু আমরা এখানে এই কাজটা করলাম এক্সের একটা মান পেয়ে গেলাম, এখন আমরা যেটা করব সেটা হলো এক্সের মানটা আমরা কোথায় বসাবো, এক্সের মানটা আমরা বসাবো এই যে দেখো ধাপ থ্রি, থ্রিতে বলছে তিন নং সমীকরণে এক সমান সমান টু বসিয়ে পাই, এই যে এই জায়গাটায় এই জায়গাটায় আমরা কী করলাম এক্সের মান সমান সমান থ্রি বসিয়ে পেলাম, এই যে দেখো এখানে বসিয়ে দিল, বসিয়ে দেওয়ার পরে মাল্টিপ্লিকেশন করলে যা হয় ওয়াই সমান সমান কত, ওয়াই সমান সমান মাইনাস ওয়ান আসলো। কাজে আমরা দুইটা সমাধান পেলাম, এক্স ইকুয়াল টু টু পেলাম, ওয়াই সমান সমান ওয়ান পেলাম। নির্ণয় সমাধান কী হলো এক্স ওয়াই সমান সমান কত টু মাইনাস ওয়ান, এটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা শিখ বুঝতে পেরেছো আমাদের কী করলাম, আমরা জাস্ট খালি আগের মতো করে আমরা এক্স এবং ওয়াই মানগুলো কী করলাম ইকুয়াল করে বের করে তারপর আমরা এই কাজটা করে নিলাম, যাতে আমরা কী করতে পারি অঙ্কটা আমাদের ইজিভাবে করে নিয়ে আসতে পারি। শিক্ষার্থী বন্ধুরা এই থেকে আমরা কী শিখলাম এক্স ওয়াই মান বসিয়ে দেব সেখানেও বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা পরের ক্লাসে আমরা জোড়ার কাজটা করব। তো বন্ধুরা পরের ক্লাসটা দেখার অনুরোধ রইল, অর্থাৎ জোড়ার কাজে অঙ্কগুলো আমরা করে নিব। শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।